আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome করছি Farzanar Rannaghar থেকে। আমি জামিন ইসলাম আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কিভাবে প্রফেশনাল ওয়েতে আপনারা পাউন্ড কেক তৈরি করবেন তারই দুইটি সহজ এবং সিম্পল রেসিপি। চলুন তাহলে কিভাবে আমরা পাউন্ড কেকগুলো তৈরি করেছি তার প্রস্তুত প্রণালীটি দেখে নেই।
Pound cake তৈরি করার জন্য প্রথমে লাগছে আমাদের ডিম। আমি এখানে যেহেতু এক পাউন্ড কেক তৈরি করছি তাই এখানে আমার দুইটা ডিম লাগছে। এখানে ডিমের সাইজগুলো একটু বুঝে শুনে দিবেন। প্রত্যেকটা ডিমের সাইজ যেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রাম হয়। এর থেকে ছোট সাইজ নিলে তাহলে আবার পাউন্ড কেক তৈরি করার ক্ষেত্রে দুধ ব্যবহার করতে হতে পারে। এখন আমি ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নিলে পাউন্ড কেকও অনেকটা সফট হয় আর একসাথে করলেও খুব বেশি সমস্যা হয় না। আপনারা চাইলে ডিমের সাদা অংশ এবং কুসুম একসাথেও বিট করে নিতে পারেন। এখন আমি ডিমের সাদা অংশটা খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। এইখানে আমি ব্যবহার করছি ওয়ান থার্ড কাপ চিনি। আমি ওয়ান থার্ড কাপ চিনিটা দুইবারে দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে ডিমের সাদা অংশটা বিট করে নিচ্ছি। যতক্ষণ না ডিমের সাদা অংশটা খুব ভালোভাবে ফোমি টেক্সচার নিয়ে আসে আমি ততক্ষণ পর্যন্ত ডিমের ফর্মটা খুব ভালোভাবে বিট করে নিয়েছি, যতক্ষণ না ডিমের ফর্মটা পারফেক্টলি ক্রিয়েট হয়ে যায়। ডিমের ফর্মটা বেশ কিছুক্ষণ বিট করার পর এখানে অ্যাড করছি কুসুম। কুসুমটা দিয়ে খুব বেশি সময় বিট করতে যাব না। এই পর্যায়ে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। তেল দেওয়ার পর সর্বোচ্চ দশ থেকে পনেরো সেকেন্ড বিট করে নিলেই আমাদের ডিমের ফর্মটা একদম রেডি হয়ে যাবে। এখানে তেল দেওয়ার পর খুব বেশি সময় বিট করলে ডিমের ফর্মটা নষ্ট হয়ে যাবে এবং কেকটা স্পঞ্জি হবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি one four spoon vanilla essence. আপনারা চাইলে এখানে ভ্যানিলা পাউডারটাও ব্যবহার করতে পারেন। এখন ভ্যানিলা এসেন্সের সঙ্গে ডিমের ফোমটা ভালোভাবে মিক্স করে নিলাম। এই পর্যায়ে চলে যাচ্ছি কেকের শুকনো উপকরণগুলো রেডি করতে। আজকের কেক তৈরিতে প্রথমে লাগছে এক কাপ পরিমাণ ময়দা, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ baking পাউডার, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ baking সোডা। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো চেলে নিলে কেকটা অনেক সফট হয়, তাই আপনারাও চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো এক থেকে দুবার চেলে নেওয়ার। এই পর্যায়ে ডিমের ফোমের সঙ্গে শুকনো উপকরণগুলো আমি ধাপে ধাপে মিশিয়ে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো মেশানোর ক্ষেত্রে খুব সতর্কতার সঙ্গে মেশাতে হবে, কেননা এই শুকনো উপকরণগুলো যদি আপনারা খুব বেশি তাড়াহুড়ো করে মেশাতে যান এতে করেও কিন্তু কেকটা স্পঞ্জি হয় না, কেকটা সফট হয় না। অনেকেই বলেন আপু আপনার রেসিপি ফলো করে কেক তৈরি করেছি কিন্তু কেকটা ভালো হয়নি। তাদের উদ্দেশ্যেই বলছি, যারা কেকের এই শুকনো উপকরণগুলোকে খুব তাড়াহুড়ো করে মেশাতে যান তাদের কেকটাই পারফেক্ট হয় না। তাই আপনারাও চেষ্টা করবেন খুব আলতো হাতে একটি স্প্যাচুলার সাহায্যে শুকনো উপকরণের সঙ্গে ডিমের ফোমটা মিশিয়ে নেওয়ার।
এই শুকনো উপকরণগুলো মেশানোর ক্ষেত্রে আপনাদের আরও একটা ট্রিক্স বলে দিচ্ছি, কখনোই উল্টোপাল্টাভাবে কেকের ব্যাটার মেশাতে যাবেন না, যে কোনো একটা ডিরেকশনে কেকের ব্যাটারগুলো মিশিয়ে নেবেন। কেননা উল্টাপাল্টাভাবে কেকের ব্যাটারটা মেশাতে গেলে অনেক ক্ষেত্রেই কেকের ফর্ম নষ্ট হয়ে যায়, কেক পারফেক্টলি সফট হয় না। তাই আপনারাও চেষ্টা করবেন এক ডিরেকশনে কেকের ব্যাটারটা রেডি করতে। এখন চলে যাচ্ছি কেকটা বেক করতে। আমি প্রথমেই একটি হাঁড়ি দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করার পর আমি এখানে যেই পাত্রে কেকটা বেক করব সেই পাত্রে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে আরও একটা টিপস বলে দিচ্ছি, চুলায় কেক বেক করার ক্ষেত্রে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখবেন, তা না হলে কিন্তু কেকটা পুড়ে যেতে পারে। এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। ফিরে এলাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার কেকটি পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন আমি কেকটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে কেকটা আমি ডিমোল্ড করে নিব। কেকটা ডিমোল্ড করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা অনেকেই কেক ডিমোল্ড করতে গেলে কেক ভেঙে ফেলেন। কারণ কেকটা যেহেতু খুব সফট হয় তাই কেকটা ডিমোল্ড করার ক্ষেত্রেও আলতো হাতে করতে হবে। এই পর্যায়ে কেকের পেছনের বাটার পেপারটা আমি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কেকটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। পাউন্ড কেকও যদি আপনারা এরকম স্পঞ্জভাবে তৈরি করতে চান তাহলে আমার রেসিপিটি সম্পূর্ণ ফলো করতে পারেন। আমি সমস্ত ট্রিক্স অ্যান্ড ট্রিক্স এই একটা ভিডিওতেই বলে দিয়েছি, তাই আশা করছি সম্পূর্ণ ভিডিও ফলো করলে আপনারাও এরকম সুন্দর রেজাল্ট পাবেন। এখন আমি কেকটাকে খুব ভালোভাবে বেশ কয়েকটি স্লাইডে কেটে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে ছোট একটা অনুরোধ করছি, আজকের ভিডিওতে যারা নতুন এসেছেন তারা যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
এখন চলে যাচ্ছি পরবর্তী কেকের রেসিপিতে। আর এই কেকটি আমি তৈরি করেছি সম্পূর্ণ baking পাউডার এবং baking সোডা ছাড়া, অর্থাৎ baking পাউডার আর baking সোডা ছাড়াও যে এত সুন্দর পাউন্ড কেক তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি পাউন্ড কেক তৈরি করার জন্য দুইটি ডিম নিয়ে নিচ্ছি। আমি যেহেতু এক পাউন্ড করে কেক তৈরি করেছি তাই আমি দুই দুই চারটি ডিম ব্যবহার করেছি, অর্থাৎ এই কেকের জন্য দুইটি ডিম এবং এর আগে যে কেকটা তৈরি করেছি সেই কেকটার জন্য কিন্তু আমি দুইটা ডিম ব্যবহার করেছি। এই পর্যায়ে আমি ডিমটাকে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি, অর্থাৎ আমি এর আগের কেকের ক্ষেত্রে কিন্তু ডিম এবং কুসুমটাকে আলাদা করে বিট করেছি, কিন্তু এটার ক্ষেত্রে আমি ডিম এবং কুসুমটা একসাথে বিট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, অর্থাৎ এক পাউন্ড কেকের জন্য ওয়ান ফোর্থ কাপ চিনিটাই কিন্তু স্ট্যান্ডার্ড। তবে কেউ যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি খেতে চান চিনিটা সামান্য পরিমাণ বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু সম্পূর্ণ গলা হয়ে গিয়েছে, যার কারণে ডিমের ফর্মটা কিন্তু সাদাটে হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল।
এক পাউন্ড কেকের ক্ষেত্রে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেলই যথেষ্ট। এখন তেলটাকে খুব ভালোভাবে আমি ডিমের ফর্মের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি one four teaspoon vanilla essence. এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার জন্য ডিমের যে একটা র স্মেল থাকে সেটা আর আসবে না। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এইখানে অ্যাড করছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন, তবে পাউন্ড কেক তৈরি করার ক্ষেত্রে ময়দাটা ব্যবহার করলেই ভালো হয়, এতে করে কেকটা অনেক স্পঞ্জ হয়। দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু আমি খুব ভালোভাবে চেলে নিয়ে ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর ডিমের সঙ্গে মেশানোর ক্ষেত্রে আমি আপনাদেরকে বলেই দিয়েছি, অবশ্য অবশ্যই আপনারা এক ডিরেকশনে ডিমের ফোমের সঙ্গে কেকের ব্যাটারটা মিশিয়ে নেবেন। আমি ধাপে ধাপে ময়দাটা ব্যবহার করছি, অর্থাৎ একেবারে খুব বেশি ময়দা দিয়ে দিলে তখন কিন্তু ডিমের ফোমের সঙ্গে ময়দাটা আর খুব ভালোভাবে মিক্স হতে চায় না। তাই অল্প অল্প করে খুব ভালোভাবে চেলে নিয়ে ময়দাটা ব্যবহার করলে কেকটাও অনেক সফট হয় এবং কেকের ব্যাটারটাও অনেক সফট হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ দুধ, অর্থাৎ লিকুইড মিল্ক। আমি এখানে দুধটাকে খুব ভালোভাবে জ্বালিয়ে তারপর ঠান্ডা করে এখানে ব্যবহার করেছি। খুব ভালোভাবে দুধটা দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের কেকের ব্যাটারটি। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম কেকের ব্যাটারে আমি কোনো প্রকারে baking সোডা বা baking যে পাউডারটা রয়েছে কোনোটাই ব্যবহার করিনি। এখন খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে আমি মোল্ডের মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে নিচ্ছি। দিয়ে অবশ্য অবশ্যই কেকের ব্যাটারটাকে দুই থেকে তিনবার ট্যাপ করে নেবেন, এতে করে যে কেকের ব্যাটারের মধ্যে এয়ার ক্রিয়েট হয়েছে সেটা কিন্তু বের হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটি পাতিলে খুব ভালোভাবে একটি স্ট্যান্ড বসিয়ে পাতিলটাকে প্রিহিট করে নিয়েছি দশ মিনিট। এরপরেই আমি কেকের ব্যাটারটা ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করব। ঠিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু ঢাকনাটি খোলা যাবে না। দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু বেক হয়ে ফুলে উঠেছে, অর্থাৎ baking পাউডার দিলে কিন্তু কেকের ব্যাটারটা যে রয়েছে সেটা আরও ফুলতো। যেহেতু আমি baking পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি, যা ফুলেছে এটা কিন্তু শুধুমাত্র ডিমের জন্যই ফুলেছে। কেকটা কিন্তু অনেক সফট হয়েছে, সেটা আমি আপনাদেরকে কেটেই দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু এখনও একদম গরম অবস্থাতেই রয়েছে। আমি গরম অবস্থাতেই কিন্তু কেকটাকে স্লাইস করে নিচ্ছি। কেকটা একদমই সফট হয়েছে। আপনারা যদি আমার রেসিপি ফলো করে কেকটা তৈরি করেন, অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের কেকটাও কিন্তু এরকম পারফেক্ট হবে। আমি আপনাদেরকে গরম অবস্থাতেই কিন্তু দেখিয়ে দিলাম, খুব ভালোভাবেই কিন্তু কেকটা বেক হয়েছে।
আশা করছি আজকের কেকের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি কেকের ভিডিওগুলো দেখে আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের সবার সামনে আগে যায়।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।